পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ টেস্ট শুরু হয়ে গেছে অনেক স্কুলে বা আজকালের মধ্যেই শুরু হবে, ইতিমধ্যেই শুরু হবে, অর্থাৎ সোমবার হয়তো শুরু হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা টেস্টের জন্য শেষ মুহূর্তের শেষের সাজেশান নিয়ে এসেছি। একটু দেরি হয়ে গেল, তবে এটা বলতে পারি, এই 7টা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও, তোমাদের যে 5টা দরকার অবশ্যই পারবে। এবং তোমরা জানো যে এবার এখন টেস্টের কোশ্চেন সেই স্কুলের যিনি সাবজেক্ট টিচার, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, তিনি প্রশ্ন করবেন। তবুও অর্থাৎ প্রশ্ন এক হবে না, তবুও আমরা যে প্রশ্নগুলো রেখেছি সেই প্রশ্নগুলো কিন্তু অধিকাংশ, কেন বলছি, প্রায় সব স্কুলেই আসবে। আমরা সাজেশানটা দেওয়ার আগে একবার একটু বলে নিই, জানো তোমরা 8টা অধ্যায় আছে। দেখো, পার্ট 1 বা ক বিভাগ প্রথম থেকে চতুর্থ অধ্যায়, আর পার্ট 2 পঞ্চম থেকে অষ্টম অধ্যায়। এই পার্ট 1-এ চতুর্থ অধ্যায় পর্যন্ত 4টে অধ্যায় থেকে 4টে কোশ্চেন আসবেই। এবার প্রথম অধ্যায় থেকে একটা কোশ্চেন এলো, এই অধ্যায় থেকে অর আসতেও পারে নাও পারে। আর যদি অর আসে তাহলে প্রথম অধ্যায় থেকেই আসবে। আবার দ্বিতীয় অধ্যায় থেকে আসতেও পারে নাও পারে অর, যদি আসে দ্বিতীয় অধ্যায় থেকেই আসবে। তৃতীয় অধ্যায় ওই চ্যাপ্টারের সাথে অর থাকতেও পারে নাও থাকতে পারে, যদি থাকে ওই অধ্যায় থেকে। অর্থাৎ বলতে চাইছি কোনো একটা চ্যাপ্টার থেকে অর থাকবেই এটা কথা না, আবার থাকবে না এটাও কথা না, অর্থাৎ থাকতেও পারে বা নাও থাকতে পারে। তাহলে এই 4টে চ্যাপ্টার, প্রথম 4টে চ্যাপ্টার অর্থাৎ পার্ট 1 থেকে 4টে প্রশ্ন থাকবে, আর পার্ট 2 পঞ্চম থেকে অষ্টম অধ্যায় একই সেম 4টে প্রশ্ন থাকবে। তাহলে পার্ট 1 থেকে দুটো প্রশ্ন লিখতেই হবে, আর পার্ট 2 থেকে দুটো কোশ্চেন লিখতে হবে। তাহলে 2 2 4 হলো, আর একটা কোশ্চেন বাকি, যে একটা কোশ্চেন বাকি, যে কোশ্চেনগুলো লেখা হয়নি অর্থাৎ পার্ট 1 বা পার্ট 2 এ যে 4টে কোশ্চেন বাকি থাকছে, তাহলে পার্ট 1-এ দুটো, পার্ট 2 এ দুটো, তা যেটা খুশি একটা লিখবে। অর্থাৎ পঞ্চম প্রশ্নটা তোমার স্বাধীনতা আছে পার্ট 1 বা পার্ট 2 এ থেকে লেখার। তা চলো আমরা সাজেশান শুরু করি। মাত্র 7টা কোশ্চেন, এই 7টা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও, আমি আশা করি সব অধিকাংশ স্কুলে 95% স্কুলে অবশ্যই কিন্তু এই 7টা কোশ্চেনের মধ্যে 5টা কোশ্চেন অবশ্যই। দেখো, প্রথম অধ্যায়, জাদুঘর বলতে কি বোঝো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই জাদুঘর বলতে কি বোঝো 3, আর অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা এটা 5 থাকবে। এই কোশ্চেনটা আমরা ক বিভাগে অর্থাৎ পার্ট 1-এ 1 নম্বর কোশ্চেন রেখেছি। ওর সাথে যদি পারো এটা একটু দেখে যাও, পেশাদারি ইতিহাস কাকে বলে বা পেশাদারি ইতিহাসের সাথে অপেশাদারি ইতিহাসের পার্থক্য আলোচনা করো, এই প্রশ্নটা। দ্বিতীয় অধ্যায় দেখো, উপনিবেশিকবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব, এবং 2 নম্বর ঔপনিবেশবাদ বলতে কী বোঝে, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। এই ঔপনিবেশবাদটা দেখো 3 নম্বর প্রশ্ন। এবার দেখো তৃতীয় অধ্যায়, নানকিং সন্ধি ও তিয়েনসিনের সন্ধি মূল সত্যগুলি আলোচনা করো।
এটা 7 নম্বর। কেন 7 নম্বর আমরা পরে বলে দেবো। 2 নম্বর প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। চতুর্থ অধ্যায় দেখো, শিক্ষা ও সমাজ সংস্কার রামমোহন। আর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে মুসলিম সমাজে অগ্রগতিতে সৈয়দ আহমদ বা আলিগড় আন্দোলনের ভূমিকা আলোচনা করো। তাহলে এই চারটে চ্যাপ্টার দেখো তিনটে কোশ্চেন আমরা রেখেছি। এক হচ্ছে দেখো ওই যে জাদুঘর, জাদুঘর বলতে কি বোঝো, প্রথম অধ্যায়ের একদম প্রথম প্রশ্নটা। 2 নম্বরে রেখেছি দেখো শিক্ষা সংস্কার রামমোহন। 3 নম্বর দেখো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয় হবসন লেনিনের তত্ত্ব। অর্থাৎ ক বিভাগ থেকে এই তিনটে কোশ্চেন আগে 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 এই তিনটে যদি হজম করতে পারো বা পড়ে যদি আরও পারো তাহলে পরেরগুলো পড়বে, তা না হলে দরকার নেই, আগে এগুলো করো। এবার দেখো খ বিভাগ অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখো প্রথমে কোশ্চেনটা বাংলায় 1943 সালে দুর্ভিক্ষের কারণ এবং ব্রিটিশ সরকারের এতে ভূমিকা। 2 নম্বর মন্টেগু চেমসফোর্ড সংস্কারগুলি আলোচনা করো, এর বৈশিষ্ট্য। 6 নম্বর অধ্যায় দেখো নেতাজি সুভাষচন্দ্র ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা করো ভারতের স্বাধীনতা সংগ্রামে। আর 2 নম্বর হচ্ছে ইন্দোচীন মুক্তি সংগ্রামে হোচিমিনের ভূমিকা এবং জেনেভা চুক্তি কি এর সমস্যার সমাধান করতে পেরেছিল। দেখো নেতাজি সুভাষচন্দ্র 1 নম্বর। এবার সপ্তম অধ্যায় দেখো সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো এবং 2 নম্বর হচ্ছে কোরিয়া সংকট। অষ্টম অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং এতে ভারতের ভূমিকা। আর 2 নম্বর অব উপনিবেশিকরণ বলতে কী বোঝো এবং এর রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক তাৎপর্য আলোচনা করো। এবার দেখো খ বিভাগে আমরা তিনটে কোশ্চেন খুব ভালো করে দিয়েছি। ষষ্ঠ অধ্যায় থেকে নেতাজি, সপ্তম অষ্টম অধ্যায় থেকে বাংলাদেশ আর সপ্তম অধ্যায় থেকে সুয়েজ। এই অর্থাৎ পার্ট 2 এ এই তিনটে কোশ্চেন খুব ভালো করে আগে পড়বে। এটা যদি হজম করতে পারো, অর্থাৎ ক বিভাগ থেকে তিনটে হজম করতে হবে, খ বিভাগ থেকে তিনটে হজম করতে হবে, 6টা প্রশ্ন। আর একটা কোশ্চেন যে 7 নম্বরটা বললাম নিশ্চয়ই মনে পড়ছে, আচ্ছা দেখিয়ে দিই। এই যে 7 নম্বর প্রশ্ন, নানকিং সন্ধি ও তিয়েনসেন সন্ধির মূল সত্যগুলি আলোচনা করো। এই 7টা কোশ্চেন আগে তোমরা ভালো করে পড়ো, লিখে প্র্যাকটিস করো, বুঝে প্র্যাকটিস করো। আমরা হয়তো বেশ কিছু নোট দেওয়া আছে আমাদের এই পড়ার বিষয়ের পক্ষ থেকে, এবং শুধু নোট দেওয়া আমরা বিশ্বাস করি না, আমরা মনে করি তুমি যদি সেটা হজম করতে না পারো অর্থাৎ বুঝতে না পারো, সেই নোটটা কিন্তু তোমার কাছে কোনো দাম নেই। তা আমরা টেস্টের পরে যেগুলো খুবই কমিয়ে দেবো, আগে ওগুলো পড়বে। যদি আসার সম্ভাবনা অধিকাংশই 90%, 95%, আমি বলবো না 6টা কোশ্চেন দেবো 6টাই আসবে, সম্ভব নয়, একমাত্র যিনি প্রশ্ন করবেন তার পক্ষেই সম্ভব। তা অর্থাৎ আগে আমরা নাম্বারিং করে দেবো, সেই যদি তোমার মনে হয় যে তোমার দরকার আছে বা ভালো হবে বা উপকার হবে বা তোমার সুবিধা হবে, যাই হোক। আরেকটা কথা যে দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, খাতায় কি করে নাম্বার বাড়াতে হয়। একই খাতা কিন্তু একটু এদিক ওদিক লেখার জন্য বেশ কিছু নাম্বার বেড়ে যায়, সেটাও কিন্তু আমি একটা ভিডিও করে এনে তোমাদের বুঝিয়ে দেবো উচ্চ মাধ্যমিকে। যাই হোক, পড়ার বিষয় থেকে বলছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। আমরা ইতিহাস ছাড়াও রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষা বিজ্ঞান নিয়ে কিন্তু আলোচনা করি আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে। অগ্রিম শুভেচ্ছা রইল, শুধু টেস্টের নয়, উচ্চ মাধ্যমিক খুব ভালো রেজাল্ট করো এবং যার যা লক্ষ্য যেটা যেটা পড়া নিয়ে অবশ্যই তোমরা পাবে। চেষ্টা করো, নিজের উপর বিশ্বাস রাখো, অবশ্যই হবে।